আজকে যাচ্ছি টাকার জাদুঘরে। এটি মিরপুর দুই নম্বরে অবস্থিত। অনেকেই আমরা জানি না এই টাকার জাদুঘর কোথায়, তাই আজকে আমার এই vlog. Mirpur National Heart Foundation, O S B চক্ষু হাসপাতাল এবং কিডনি ফাউন্ডেশনের একদম কাছেই। বাংলাদেশ ব্যাংক ট্রেনিং একাডেমিতে এই টাকার জাদুঘর। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো এই জায়গা। এখন আমি দাঁড়িয়ে আছি টাকা গাছের নিচে। টাকা গাছ মুরাল শিল্পী হাশেম খান, শ্যামল চৌধুরী ও শান্তনু খান। এখানে প্রবেশ করার আগেই দেখা যাবে দেয়ালে নান্দনিক পোড়ামাটির ফলকচিত্র বিনিময়। পিতলের কলস ভর্তি নানান ধরনের মুদ্রা এবং পাশেই সংযুক্ত আছে কড়ি। সিঁড়িগুলো ঝকঝকে তকতকে। তারপরেই মূল প্রবেশদ্বার। টাকা জাদুঘরে কোনো প্রবেশ ফি নেই, ছোট বড় সবার জন্যই উন্মুক্ত।
প্রতিদিন বেলা এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুধুমাত্র শুক্রবার জাদুঘর খোলা থাকে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিন টাকা জাদুঘর বন্ধ থাকে। এই বহুতল ভবনের দ্বিতীয় ও তৃতীয় তলায় টাকা জাদুঘর। এখানে গ্রামীণ ও শহরের খুব নান্দনিক মুরাল। ইতিপূর্বে সীমিত পরিসরে দুই হাজার নয় সালে বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকে এমন একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়, তবে সেটি সকলের জন্য উন্মুক্ত ছিল না। পরে এই জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার তেরো সালে পাঁচই অক্টোবর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এটি। এখানে সংরক্ষিত ও প্রদর্শনী হচ্ছে প্রাচীন আমল থেকে বর্তমান সময়কাল পর্যন্ত মুদ্রিত বিভিন্ন ধরনের ধাতব মুদ্রা, কাগজের নোট ও মুদ্রা সম্পর্কিত দ্রব্য সামগ্রী। জাদুঘরে এখন পর্যন্ত প্রায় একশো বিশটি দেশের কাগজের নোট, পলিমার, হাইব্রিড নোট ও ধাতব মুদ্রা রয়েছে। জাপান ও জার্মান টাকশালের মুদ্রা তৈরির মাস্টার জাদুঘরের অন্যতম আকর্ষণ। বিভিন্ন দেশ তথা সাবেক সোভিয়েত ইউনিয়ন, সাবেক চেকোস্লোভাকিয়া, ইতালি, আফগানিস্তান, চীন, Latin America, Vietnam, Lithuania, Hungary, Bulgaria এবং কমিউনিস্ট আমলের পোলিশ ব্যাংক নোট, চেক ও বন্ড। বর্তমান সময়ের যুক্তরাষ্ট্র, England, Spain, Switzerland, Germany, Australia, New Zealand, দক্ষিণ আফ্রিকা, নেপাল, ভুটান, ভারত, পাকিস্তান এর মুদ্রা।
টাকা জাদুঘরে প্রদর্শিত বিশেষভাবে স্থান পেয়েছে দিল্লি সুলতান গিয়াসউদ্দিন তুগলক শাহ, মুঘল সম্রাট শাহজাহান, আওরঙ্গজেব, ফররুখশিয়ার ও ব্রিটিশ ভারতীয় স্বর্ণ, রৌপ্য, তাম্র মুদ্রা এবং কাগজের নোট। এছাড়াও আছে ব্রিটিশ পরবর্তী পাকিস্তান আমল, স্বাধীন বাংলাদেশ মুদ্রা ও কাগজের নোটের ধারাবাহিক ইতিহাস। লেনদেনে মুদ্রা হিসাবে কড়ি ব্যবহার করা হতো, সেসব কড়ির কিছু নমুনাও রয়েছে প্রদর্শনীতে। ময়নামতি প্রত্নস্থল থেকে বিপুল পরিমাণ হরিকেল মুদ্রা পাওয়া যায়। মধ্যযুগে মুসলিম শাসনামলে তথা সুলতানি শাসনামলে চোদ্দোশো ও পনেরোশো শতকে ছাব্বিশ জন শাসক বাংলা বিভিন্ন টাকশাল থেকে মুদ্রা জারি করেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।